পরিষ্কার ভাষায় বলবো পরিষ্কার ভাষায় বলবো সাপলা চত্বরে হাজার হাজার মানুষ মারা গেছেন পিলখানায় সাতান্ন জন আর্মি অফিসার মারা গেছে দুই হাজার একুশ সালে আমার একুশ ভাই শাহাদত বরণ করেছে দেড় মাস রিমান্ডে ছিলাম দুই বছর কারাগারে ছিলাম মৌলানা মামুনুল হক তিন বছর পরে বের হয়েছে হাজার হাজার ওলামা একরামকে জেলখানার ভিতরে ঢুকানো হয়েছে আল্লামা মুদুপুরি দামাদ বারকাত হুম তার চারটে সন্তানকে জেলখানার ভিতরে করে নির্যাতন করেছেন ওনার উপর টর্সা ইনকম করা হয় নাই রাস্তায় ওনার আক্রমণ করা হয়েছে উনি রক্তাক্ত অবস্থায় হাসপাতালে এসেছেন এরপরও কোনো দিন মাথা মতো করি নাই আল্লামা মুদুপুরের পিসবে তার চার সন্তান জেলের ভিতরে থাকা অবস্থায় মাথা মতো করে নাই ভালো করে চুম্বাই মুলতারাজা মনে রাখবেন পরিষ্কার বলতে চাই সাহেব আপনি যে সংখ্যালঘু বলেছেন আমরা সেই দাবিটাই করছি মেহরবানি করে আপনার কথাটা আপনি বাস্তবায়ন করেন দুই হাজার তেরো সালে সপ্লা চত্বরে ছুটে এসেছেন তার আহ্বানে গোটা বাংলাদেশের যতটা সাথ না থেকে এনে এসেছিলেন সব্লা চত্র আমর ক্ষমতা দখল করার জন্য নয় সব্লা চত্র আমরা গিয়েছিলাম এসেছিল ক্ষমতা থেকে গলকে নামাই জন্য নয় সব্লা চত্র আমরা গিয়েছিলাম এসেছিল নবী হযরত ইজ্জতের সম্মান রক্ষা করার জন্য সব্লা চত্রে নরে রসুলের দুশ্মনেরা বদরের হাতিয়ার বদরের হাতিয়ার নাস্তিকদের আসবে না শাপলা চত্বরের আন্দোলনের সংগ্রাম ছিল আল্লাহর নবীর ইজ্জত রক্ষার জন্য আল্লাহ পাকের বক্তব্য বর্ণনা করার জন্য আমরা সেখানে রাত্র যাপন করেছিলাম নামাজ পড়েছি জিকির করেছি মুনাজাত করেছি কান্না করেছি সেই জায়গায় কোনো অনৈতিক কার্যক্রম লিপ্ত ছিলাম না আমরা সেখানে আল্লাহ ওলিদের জামাত সেখানে হাজির হয়েছিল পাখির মতো করে যারা সব ইসলাম পরিষ্কার ভাষায় বলতে চাই সপ্লাচত্তরের ইতিহাস স্মরণ রাখার মতো ইতিহাস পৃথিবীর দ্বিতীয় কারবালা ঘটেছিল সপ্লা চত্বরে আজকে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় পরিষ্কার বলব ছাত্র আন্দোলন করেছেন ছাত্রদের আন্দোলন সরকারের পতন হয়েছে খুব ভালো করে মনে রাখবেন খুব ভালো করে মনে রাখবেন ষষ্ঠ হিজরিতে আল্লাহর নবী সুলে খুদাই বিয়ে করেছেন সেখানে যাইয়া রাসুল সাল্লাম দশটা সত্ত্বে সমঝোতা করে উমরা না করে সেখান থেকে এসেছেন কিন্তু কোরআনের নাজিল হয়েছে ইন্না মুবিনা ষষ্ঠ হিজড়িতে সুলে হয়েছে ফতে কিন্তু হয় নাই কিন্তু আল্লাহ ঘোষণা করেছেন ফথে মুবিনের কথা পরিষ্কার ভাষায় স্বার্থ জনতাকে বলতে চাই দুই সালে সাতরা চত্বরে আর এমুন আমায়কামের রক্ষে স্বাধীনতার ঘোষণা হয়েছে পথ সেখানে প্রত্যেক ঘোষণা হয়েছে হয়েছে দুই হয়েছে চব্বিশ সালে আমরা সাতরা চত্বরে ছিলাম সেখান থেকে আমাদের উপর জারি হয়েছে আল্লামা বাবুন গুরু সাহেব টাকরা নজন মানুষ তাকে রেস্ট করে রিমান্ডেনা হয়েছে তিনি সেখান থেকে হুইল চেয়ারে বের হয়েছেন জীবনী কোনোদিন সুজা হয়ে দাঁড়াইতে পারে নাই দুই হাজার একুশ সালে যেই মুদি বাবরি মসজিদকে ব্যঙ্গে চুরমার করে দিয়েছেন যেই কসাই মুদি গুজরাতের মুসলমানদেরকে কুচু কথা করেছেন ট্রেনের মধ্যে আগুন দিয়ে মেরেছেন যেই মুদি কাশ্মীরের মুসলমানদের রক্ত নিয়ে খেলা করেছেন আমরা বলেছিলাম আমরা স্বাধীনতা বিরোধী নই আমরা উদযাপনের বিরোধী নই রজত জয়ন্ত উদযাপনের বিরোধী নয় পঞ্চাশ বর্ষ পালনের বিরোধী নয় আমরা বলেছিলাম পৃথিবীর সমস্ত রাষ্ট্রপ্রধানদেরকে দাওয়াত দেন গোয়া আপত্তি নয় কিন্তু কৌশল মুদি বাংলায় বাধা দিতে পারবে না আজকে প্রমাণিত হয়েছে আজকে প্রমাণিত হয়েছে মুদি বাংলাদেশের বন্ধু নয় আজকে প্রমাণিত হয়েছে ভারত বাংলাদেশের বন্ধু নয় যদি ভারত বাংলাদেশের বন্ধু হতো সেই শেখ হাসিনা লন্ডনে আশ্রয়ের জন্য চেয়েছে লন্ডন থেকে আশ্রয় দেয় নাই ব্রিটেন আশ্রয় দেয় নাই ইউরোপের কোন রাষ্ট্র দেই নাই আমেরিকা থেকে আশ্রয় দেই নাই যেই মোদি যেই ভারত শেখ হাসিনার মত একটি বিশেষ জালেম লুটেরা সরকারকে যার হাত বাংলাদেশের পিলহানার রক্ত বিগত বিজা যার হাত সপ্লা চত্বরের রক্ত বিজা তাকে যে দিয়েছে সে বাংলাদেশের বন্ধু হতে পারে না বাংলাদেশের এক নম্বর শত্রু পরিষ্কার ভাষায় বলবো পরিষ্কার ভাষায় বলবো সাতলা চত্বরে হাজার হাজার মানুষ মারা গেছেন পিলখানায় সাতান্ন জন আর্মি অফিসার মারা গেছে দুই হাজার একুশ সালে আমার একুশ ভাই শাহাদত বরণ করেছে দেড় মাস রিমান্ডে ছিলাম দুই বছর কারাগারে ছিলাম মৌলানা মামুনুল হক তিন বছর পর বের হয়েছে হাজার হাজার উলামা একরামকে জেলখানার ভিতরে ঢুকানো হয়েছে আল্লামা বুদুপুরি দামাত বারকাত হুম তার চারটা সন্তানকে জেলখানার ভিতরে বরে নির্যাতন করেছেন ওনার উপর টর্সার ইনকম করা হয় নাই রাস্তায় ওনার উপর আক্রমণ করা হয়েছে উনি রক্তাক্ত অবস্থায় হাসপাতালে এসেছেন এরপরও কোনো দিন মাথা মতো করি নাই আল্লাহ মাহমুদপুরের পিস সাহেব তার চার সন্তান জেলের ভিতরে থাকা অবস্থায় মাথা উত্তর নাই ভালো করে জুমাই মুতারাজা মনে রাখবেন ওই অবস্থায় যারা চাটুকারের ভূমিকা পালন করেছেন যারা ব্যবসা বিক্রি হয়েছে যারা চাটুকারিতা করেছে সরকার প্রশাসনের পা যারা চাচ্ছে তাদেরকে চিহ্নিত করে রাখতে হবে বাংলাদেশে নতুন সূর্য উদিত হয়েছে গত পনেরো বছর যারা নির্যাতিত হয়েছিল যারা পেটের মধ্যে পাথর বেঁধে যারা বুক করে আবু সাহেবের মতো দাঁড়ায় আমি বন্ধুগণ শেষ কথা আপনাদের সাথে বলছি শেখ হাসিনা আজকে ভারতে আশ্রয় নিয়েছেন মোদী তাকে আশ্রয় দিয়েছে পরিষ্কার অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরে আনা হোক শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরে আনা হোক প্রকাশ্যে হাইকোর্টের সামনে তাকে ফাঁসির কাজটা জ্বলাতে হবে আর যদি ভারত ভারত যদি শেখ হাসিনাকে ফেরত না দেন ভারত যদি বাংলাদেশের হাতে শেখ হাসিনাকে ছেড়ে না দেন ভারতের সঙ্গে প্রয়োজনের সম্পর্ক কাটঅফ করে দিতে হবে কাটঅফ করে দিতে হবে নারায়ণ তাকবীর লেগে চলে লেগে চলে ধন্যবাদ জানাই কৌমি মাদ্রাসার ছাত্র ছাত্রদেরকে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন সেই আন্দোলনের সাথে কাঁধে কাঁধ মিলে আপনারা মাঠে ছিলেন শুধু তাই নয় যারা নিহত হয়েছেন সাহায্য বরণ করেছেন তাদের মধ্যে চৌত্তর জন কৌমি মাদ্রাসার ছাত্র নিহত হয়েছে যখন শেখ হাসিনা ভেঙে চলে গেছেন পুলিশ বাহিনী যখন অব্যাহতি নিয়েছেন যখন কাজে যোগদান করেন নাই রুট গাট পাহারা দিয়েছে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা আমার মাদ্রাসার ছাত্ররা তাদের কাঁধে কাঁধ মেলায়া রাত্রদিন চব্বিশ ঘন্টা ছিল রাস্তাঘাটে পুলিশের দায়িত্ব আপনারা পালন করেছেন এই দেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন সেই দোয়া তুলে সেই দোয়া তুলে বাংলাদেশে একটি অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে চেয়েছিল কৌনি মাদ্রাসার ছাত্রদেরকে ধন্যবাদ জানাই বলতে চাই মন্দিরে পাহাড় আপনারা বসে আছেন একটা শଙ୍କালগুর গায়ে কোথাও আঘাত করতে দেন নাই আমরা মাঠে ছিলাম মাঠে আছি আমরা মাঠে ছিলাম মাঠে আছি দেশ গঠনের জন্য আমরা মাঠে থাকব তবে দুইটা কথা বলতে চাই যারা আমার নবীকে গালি দিয়েছেন যারা আবু জাহলের চাইতে বেশি শব্দ উচ্চারণ করে নবীকে নবীর গায়ে আঘাত করেছেন সেই আঘাতকারীদের বিরুদ্ধে বাংলাদেশে বর্তমান সরকারকে জানাবো বলব নির্বাহী আদেশের মাধ্যমে আপনারা সংবিধান পরিবর্তন সংবিধান পুনর্নির্মাণের কর্মসূচি হাতে নিয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই বলতে চাই আমরা আপনাদের পাশে থাকবো তবে সংবিধানের মধ্যে লেখা আসতে হবে আল্লাহ আল্লাহ রসুল কোরআন হাদিস ইসলামের বিরুদ্ধে যেই ব্যক্তি কটুক্তি করবে তাকে প্রকাশ্যে ফাঁসির কাছে জোলায় দিতে হবে দুই নম্বর দুই নম্বর কথা বলতে চাই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর ইনু সাহেব আপনাকে ধন্যবাদ জানাই বলতে চাই আপনি প্রথমেই বলেছেন সংখ্যালঘু এই সংখ্যালঘুদের নাম উচ্চারণ করতে গিয়ে আপনি বলেছেন হিন্দু বুদ্ধ খ্রিস্টান আহমদিয়া আমি আজকে আপনাকে ধন্যবাদ জানাই বলবো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সাথে আপনি আহমদিয়ার নাম উচ্চারণ করে তাদেরকেও যে সংখ্যালঘুদের কাতারে ফেলাইছেন এই জন্য আপনাকে ধন্যবাদ জানাই আপনার হাতে বাংলাদেশে কাদিয়ানি সম্প্রদায় তথা কথিত আহমদিয়া মুসলিম জবাবকে সংখ্যালঘু ঘোষণা করে দেন সংখ্যালঘু ঘোষণা করে দেন নারায় আমরা সেটাই চাচ্ছি হিন্দু এই দেশে যেভাবে বসবাস করে বুদ্ধি যে যেই দেশে এই দেশে যেইভাবে বসবাস করে খ্রিস্টান এই দেশে যেভাবে বসবাস করে কাদিয়ানিরাও এই দেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের মতো বসবাস করবে আহমদিয়া মুসলিম জামাত তাদের নাম ব্যবহার করতে পারবে না আজকে আপনাদের এখানে যে সমস্ত দোকানের সামনে সাইনবোর্ড অনুরূপ সাইনবোর্ড যদি আরেক নামে আরেকটা দোকানের মধ্যে লাগানো হয় সেই দোকানদার মানবে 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 আপনাদের এখানে যে স্কুল স্কুলের নামে যদি আরেকটা স্কুল আরেক জায়গায় হয় ওই স্কুলওয়ালারা মানবে পরিষ্কার বলতে চাই লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ এটা আমি মুসলমান হিসাবে আমার ট্রেডমার্ক আমার ট্রেড লাইসেন্স লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুসলমানদের ট্রেডমার্ক মুসলমানদের লাইছেন সুতরাং এই কালিমা শুধু মুসলমানরা ব্যবহার করবে আহমদিয়া মুসলিম জামাত তথা কথিত আহমদিয়া মুসলিম জামাত কাদিয়ানিদের আস্তানার সামনে লা ইলাহা ইল্লাল্লাহ সাইনবোর্ড পারবে না পরিষ্কার ভাষায় বলতে চাই ডক্টর ইনু সাহেব আপনি যে সংখ্যালঘু বলেছেন আমরা সেই দাবিটাই করছি মেহেরবানি করে আপনার কথা আপনি বাস্তবায়ন করেন ধন্যবাদ সবাইকে নসরুম মিনাল্লাহ ফাতুন কারীব أبشر المؤمنين السلام عليكم ورحمة الله وبركاته